সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একটি কথা বলে রাখি, এই ভিডিওটি হচ্ছে সম্পর্ক রিলেটেড ভিডিও। আপনারা যদি অন্য কোনো বিষয়ে জানতে চান, ক্যারিয়ার অথবা পড়াশোনা, সেক্ষেত্রে আমার এই যে I button আছে, এই আই বাটনে আপনারা ক্লিক করলে চ্যানেলে যেতে পারবেন এবং চ্যানেলে যেয়ে অন্যান্য ভিডিও দেখে নিতে পারেন। তবে যারা পড়াশোনা সম্পর্কে জানতে চান, বিভিন্ন ক্যারিয়ার সম্পর্কে জানতে চান, এই ভিডিওতে তাদের জন্য কিছু নেই। এই ভিডিওটা শুধুমাত্র সম্পর্ক রিলেটেড ভিডিও। তো বন্ধুরা, বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করলে সিংহ রাশিদের তাদের মানুষটি থেকে আরও ভালো কিছু পাওয়ার দাবি রাখে। অর্থাৎ বর্তমানে আপনার মানুষটি এক একজনের সাথে এক এক রকম হতে পারে, যা করেছে বা করেছে এই বিগত পনেরো দিন এক মাসের মধ্যে যা করেছে অথবা করছে তার থেকে অনেক ভালো কিছু পাওয়ার দাবি আপনি রাখেন, অর্থাৎ ডিজার্ভ করেন। এছাড়াও ইদানিং তারা আপনার সাথে খুব একটা সৎ আচরণ করছে না বা তাদের ব্যবহারের ভিতর সততা দেখা যাচ্ছে না, সৎ নয় তারা। হ্যাঁ, এর জন্য হয়তো অতীতে আপনার কিছু কর্মকাণ্ড থাকতে পারে বা ইটের বদলে পাটকেলের কোনো ব্যাপার হতে পারে, কিন্তু বর্তমানে তারা যে আপনার কাছে আপনার আপনার পয়েন্ট অফ আপনার ভিউ থেকে, অর্থাৎ সিংহ রাশিদের ভিউ থেকে দেখা যাচ্ছে যে তার মানুষটি অর্থাৎ সিংহ রাশির মানুষটি সৎ ব্যবহার করছে না, কিন্তু অতীতে এই মানুষটি আপনাকে খুঁজে বেরিয়েছে, আপনার জন্য অনেক বড় সময় ব্যয় করেছে, অনেক বেশি সময় ব্যয় করেছে, রাত দিন চব্বিশ ঘন্টা এক করে দিয়েছিল, এমনটি আমি দেখতে পাচ্ছি। অতীতে সে বা তারা আপনার মানুষগুলো বা মানুষটি আপনার জন্য প্রায় পাগলের মতো আপনার পিছনে সময় ব্যয় করেছে। আপনি কি ধরনের সিদ্ধান্ত বর্তমানে নিতে যাচ্ছেন তা আপনার মানুষটি আড়ালে থেকে আপনার প্রতি পদক্ষেপ, আপনার প্রতিটি পদক্ষেপ এর উপরে নজর রেখেছে যে আপনি কি করবেন, কোথায় যাবেন, কি করতে পারেন বা কি করতে যাচ্ছেন, এসব বিষয় কিন্তু তারা লোকও লাগিয়ে রেখেছে এবং নিজেও একেবারে তারা আড়ালে থেকে কিন্তু দেখছে যে আপনি কি করছেন। আপনার মানুষটি মেষ অথবা ধনু রাশির হলে এই ধরনের বিষয়গুলো জোরালোভাবে পরিলক্ষিত হবে। কিছু ক্ষেত্রে কুম্ভ রাশি হওয়ার সম্ভাবনাও আছে। পাশাপাশি আপনার মানুষটি কোনো কারণে আপনার উপরে ঈর্ষান্বিত হয়ে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ তার ভিতরে কিছু একটা জেলাসি কাজ করছে। বিষয়টি এই প্রফেশনাল লাইফেই বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি যেখানে কর্ম করেন। তবে সমস্ত কিছু অক্টোবর মাস থেকে নভেম্বর পর্যন্ত আপনার নিয়ন্ত্রণে চলে আসবে বা ইতিমধ্যেই চলে এসেছে। এই ব্যাপারটি তারা খুব ভালোভাবেই উপলব্ধি করছে যে পরিস্থিতির নিয়ন্ত্রণ আপনার হাতে চলে এসেছে। অন্যদিকে আপনার মানুষটি অথবা মানুষগুলোর ভাবনায় আপনার প্রতি সন্দেহ দেখা যাচ্ছে, কোনো একটি বিষয় আপনাকে সন্দেহ করছে, কারণ আপনি অতীতে এমন কিছু করেছেন অথবা ঘটিয়েছেন যার জন্য আপনাকে এই মুহূর্তে তারা বিশ্বাস করতে পারছে না। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে অর্থাৎ ফ্যামিলিগত সম্পর্ক। সম্পর্ক দেখেন দুই ধরনের হয়, একটা প্রফেশনাল সম্পর্ক হয় আর একটা পারিবারিক সম্পর্ক হয় বা আপনার ব্যক্তিগত সম্পর্ক হয়। ব্যক্তিগত সম্পর্কের ভিতর পরিবার থাকতে পারে, প্রেম ভালোবাসা থাকতে পারে, বন্ধু বান্ধব থাকতে পারে, আর প্রফেশনাল ক্ষেত্রে আপনার সহকর্মী, আপনার বস, আপনার কলিগ এরা থাকতে পারে। তো আমি দেখছি যে এই যে আপনার পারিবারিক সম্পর্ক বা ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে আপনাকে বিশেষভাবে বিশ্বাস করতে পারছে না। এটি আপনার বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন যে কেউ হতে পারে, আবার সবাইও হতে পারে। এছাড়াও এই আপনার মানুষগুলো তারা আপনার সম্পর্কে খুব একটা ভালো ধারণা কিন্তু বর্তমানে পোষণ করছে না। তাদের মনে আপনার সম্পর্কে খুব একটা ভালো ধারণা আমি দেখতে পাচ্ছি না। মানুষটি আপনার ব্যক্তিগত জীবনে অথবা পেশাগত জীবনে যে কেউ হতে পারে, চাকরি ক্ষেত্রেও হতে পারে, একটু আপনাকে দূরে দূরে রাখছে। হয়তোবা আপনার আপনি বিবাহিত, আপনার ফ্যামিলি কোনো ম্যাটার চলছে, এজন্য আপনার কর্মক্ষেত্র তার একটি প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়তে দেখা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনার সন্তান অথবা মা বাবা এই আপনার সম্পর্কে ভালো ধারণা পোষণ করছে না, এমনটি দেখা যাচ্ছে। আপনার সন্তান হয়তো আপনার পঞ্চাশ বছর বয়স, আপনার সন্তানের বয়স হয়তো বিশ বছর বা পঁচিশ বছর, সেও আপনাকে নিয়ে খুব একটা ভালো তার ধারণা এই মুহূর্তে নেই, এমনটি লক্ষ্য করা যায়। সবার ক্ষেত্রে বলছি না, সবাই আমার গায়ে টেনে নেবেন না, এটা বেশ কিছু এই সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে, সবার ক্ষেত্রে হচ্ছে না। এক একজনের এক এক ক্ষেত্রে হবে, কারো কর্মজীবনে হবে, কারো ব্যক্তিগত জীবনে হবে। এজন্য কিন্তু এই যে আমি একটা উদাহরণ দিই, উদাহরণটা বোঝার জন্য দিই, এটা যে একেবারে আপনার সাথেই হয়ে যাবে, আপনি সিংহ রাশি বলে আপনার সাথে যে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার জীবনের কথা বলছে তা ধরে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু ভুল করবেন। তো বন্ধুরা, আপনার এই মানুষটি যেই হয়ে থাক না কেন, সে আপনার থেকে নিজেকে কিছুটা প্রোটেক্ট রেখেছে, আত্মরক্ষামূলক অবস্থায় সে রেখেছে। কিছু ক্ষেত্রে সিংহ রাশির মানুষটির ভেতর থেকে সমস্ত দরজা বন্ধ করে রেখেছে। অর্থাৎ আপনি যদি সিংহ রাশির হয়ে থাকেন, আপনার চন্দ্ররাশি যদি সিংহ হয়ে থাকে, আপনার মানুষটি সে ভিতর থেকে তার যে মনের দরজা বলেন বা যেটাই বলেন, সে কোনো কিছু জানাতে চাচ্ছেন, একটু দূরে আছে। আপনার সন্তান হলে হয়তো বিদেশে চলে গেছে বা অন্য কোথাও চলে গেছে, সে আপনার সাথে যোগাযোগটা তেমন রাখছে না, যোগাযোগ করলেও হয়তো হাই হ্যালো বলে শেষ করে দিচ্ছে, ব্যক্তিগত কোনো কিছুই জানাচ্ছে না। সে এক ধরনের তার মনের দরজা বন্ধ করে রেখেছে। অর্থাৎ আপনার থেকে দূরে থাকার জন্য যতগুলো পথ আছে তা সব বন্ধ করে রেখেছে। অর্থাৎ দূরে, এখন আপনি যদি তার কাছে যেতে পারেন, ঠিকানা জানেন, তাহলে তো কাছেই চলে গেলেন। আপনি যেন না যেতে পারেন এজন্য সে সমস্ত বিষয়গুলোকে আপাতত ক্লোজ করে রেখেছে। আপনার মানুষটি যে রাশিরই হয়ে থাক না কেন, তার মধ্যে কম বেশি আপনার থেকে দূরে থাকার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে আপাতত। বিষয়টা আপাতত যে আপাতত এক মাস বা পনেরো দিন বা দু মাস আমি আলাদা থাকবো, কারণ তারা আপনাকে দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়াতে চায় এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে যে না, আমি দূরে থাকবো, যদি আমাকে কাছে চাও তাহলে এই কাজটি করতে হবে, এই কাজটি তুমি যদি লিখিতভাবে দাও বা এই কাজটি যদি তুমি প্রমিস করো তাহলে আমি আসবো, এই ধরনের কোনো কিছু তারা আপনাকে দিয়ে করাতে চায়। এই জন্য তারা লম্বা সময় অপেক্ষা করতে রাজি আছে। দরকার পড়লে ছয় মাস এক বছরও তারা রাজি আছে যে অপেক্ষা করে থাকবে আপনি যতক্ষণ পর্যন্ত শর্তে রাজি না হবেন। অতীতের বেশ কিছু নেগেটিভ এনার্জি সিংহ রাশির উপরে কাজ করছে। অতীতে আপনার কিছু কর্ম, সিংহ রাশিদের কর্মের ফল যার এফেক্ট এখন সিংহ রাশির উপর পড়েছে, এ বিষয়ে আপনার মানুষরা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের গবেষণায় লিপ্ত আছে যে কোন দিকে যাচ্ছে, আপনি এখন কি করছেন, এখন আপনার করণীয় জিনিসগুলো আপনি করছেন কি করছেন না, এই ধরনের একটি গবেষণা করছে। অর্থাৎ বর্তমানে আপনি পরিবর্তন হয়েছে কিনা, আপনার আপনার নিজেকে আপনি নিজে পরিবর্তিত করেছেন কিনা এবং পরিবর্তন করলে কতটুকু করেছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, কার সাথে আছেন, কার সাথে চলছেন, এই বিষয়গুলো তারা কিন্তু সমস্ত কিছুই খবর নেওয়ার চেষ্টা করছে। তৃতীয় মাধ্যম ব্যবহার করেও করতে পারে, আবার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেও করতে পারে। তবে তারা লোক লাগিয়ে রেখেছেন, না হলে কোনো না কোনো উপায়ে তারা এই খবরগুলি নিচ্ছে। এছাড়াও বিষয়গুলো তারা ফেসবুক, ইনস্টাগ্রাম অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশিরভাগ খবর নেওয়ার চেষ্টা করছে। কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধব অথবা আপনার পরিচিতর মাধ্যমে খবর নিচ্ছে। পাশাপাশি তারা আপনার বিষয়ে কি করবে বর্তমান সময়ে তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে। আপনাকে ছেড়ে দিবে নাকি আপনার কাছে ফিরে আসবে নাকি আপনার সিদ্ধান্তের অপেক্ষা করবে, এগুলি একটা সিদ্ধান্তহীনতা তাদের মধ্যে দেখা যাচ্ছে। যদি আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই বিষয়গুলো জোরালোভাবে পরিলক্ষিত হবে এবং তারা আড়াল থেকে আপনার গতিবিধির উপরে তীক্ষ্ণ নজর রাখবে, কারণ তারা কনফিউজ। বিশেষ করে যদি জলজ রাশি কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের ভিতরে এক ধরনের কনফিউশন চলতে থাকবে এবং তারা তীক্ষ্ণ নজর রাখবে আপনার উপরে, কারণ তারা জানতে চায় আপনি কতটুকু কি সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য তারা যত জায়গা থেকে ইনফরমেশন পাওয়া যাবে সব জায়গায় যোগাযোগ রেখেছে। এটা যে কোনো রাশির মানুষ হলেই এরকমটি করবে, তবে কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির হলে কিন্তু পূর্ণ শক্তি দিয়ে তারা এই বিষয়গুলোতে ইনফরমেশন নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যোগাযোগ করে হয়তো কোনো পুরনো বন্ধু, আপনার কোনো ক্লোজ ফ্রেন্ড, আপনার কোনো ক্লোজ আত্মীয়কে বারবার রিকোয়েস্ট করে পাঠানো, প্রয়োজনে তাকে ভাড়া দেওয়া বা কিছু তাকে পয়সা দিয়ে পাঁচশো এক হাজার টাকা দিয়ে বলবে যে একটু দেখে আসেন ভাই কি করছে না করছে, এই ইনফরমেশনগুলো এই মানুষগুলো বেশি নেওয়ার চেষ্টা করবে। অল্প কিছু ক্ষেত্রে সিংহ রাশিদের পিঠ একেবারে মাটিতে ঠেকে গেছে। কারো ক্ষেত্রে আর্থিকভাবে মাটিতে ঠেকে যেতে পারে, কারো ক্ষেত্রে সামাজিকভাবে ঠেকে যেতে পারে, কারো ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি একেবারে শেষ হয়ে একেবারে মাটিতে পিঠ ঠেকে গেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে, যা কিনা তাদের মানুষটি বুঝে ফেলবে যে সিংহ রাশি তো এখন আর্থিকভাবে কোণ ঠাসা, তার চাকরি নেই, তার ব্যবসা নেই। যদি এরকমটি যাদের সাথে হচ্ছে, আমি সমস্ত সিংহ রাশির কথা বলছি না, যেসব সিংহ রাশির ক্ষেত্রে এরকমটি হয়েছে যে তাদের পিঠ একেবারে মাটিতে ঠেকে গেছে, সেটা যে কোনো কারণে হতে পারে, এটা পারিপার্শ্বিক কারণে হতে পারে, আর্থিক যে হবে সবার ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে যে প্রফেশন নিয়ে হবে, ক্যারিয়ার নিয়ে হবে এমনটি বলছে না, যে কোনো ক্ষেত্রেই হতে পারে।
আপনার পিঠ যদি মাটিতে ঠেকে থাকে সেক্ষেত্রে আপনার মানুষটি কিন্তু বুঝে গেছে। এমন হতে পারে যে আপনি বিবাহিত, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে আপনাকে ছেড়ে বাচ্চা কাচ্চা ছেড়ে চলে গেছে, আপনি এখন বাচ্চা কাচ্চা নিয়ে হিমশিম খাচ্ছেন, হয়তো আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে চলে গেছে, আমি উদাহরণ দিয়ে বলছি, হাজব্যান্ডও হতে পারে। সেক্ষেত্রে আপনি এই বাচ্চা কাচ্চা নিয়ে একেবারে যে কাজের লোক দিয়ে হচ্ছে না, কোনোভাবে কিছু করতে পারছেন না, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার পিঠ ঠেকে গেছে, এটা কিন্তু আপনার মানুষটি বুঝে ফেলেছে। আমি উদাহরণ দিয়ে বললাম এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এই জন্য আপনাদের দুজনের মধ্যেই উত্তেজনা, ফ্রাস্ট্রেশন বিদ্যমান থাকবে। ওই যে বললাম বাচ্চাদের যদি কিছু হয়, আপনি তো ছেড়ে চলে আসছেন শিক্ষা দেওয়ার জন্য, দেখা গেল যে সিংহরাশি শিক্ষা পাচ্ছে, আবার সিংহরাশির মানুষটি শিক্ষা দিচ্ছে, কিন্তু দুজনেরই তো বাচ্চা, সেখানে দুজনেই অ্যাংজাইটিতে পড়ে যাবেন। এটা একটা উদাহরণ দিলাম, অন্যান্য ক্ষেত্রেও হতে পারে যে আপনাদের দুজনের মধ্যেই উত্তেজনা, ফ্রাস্ট্রেশন থাকবে। ফ্রাস্ট্রেশন বলতে মানসিক একটা বিকারগ্রস্ততা, মানসিকভাবে আপনার ভিতরে একটা হাই উতাস, এই জিনিসগুলো কিন্তু বিদ্যমান থাকবে। এটি সিংহ রাশির মধ্যেও থাকবে, সিংহ রাশির মানুষটির ভিতরেও লক্ষ্য করা যাবে। এর জন্য কি হতে যাচ্ছে অথবা যা বর্তমানে ঘটছে তা আপনারা দুজনেই অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে ঠিক বুঝে উঠতে পারবেন না যে কি হচ্ছে, বিষয়গুলি কোন দিকে যাচ্ছে। পাশাপাশি সিংহ রাশিদের ক্ষেত্রে আরেকটা বিষয় ঘটবে, তা হলো আপনার মানুষটির সম্পর্কে অনেক সত্য বিষয় আপনার কাছে নভেম্বর পর্যন্ত অজানা থেকে যাবে। অর্থাৎ এই যে সিংহ রাশি থেকে সপ্তম ঘরে কণ্টক শনি তৈরি হয়েছে, শনি এখানে বক্রি হয়ে আছে, শনি এখানে অনেক দিন ধরে বক্রি হয়ে আছে জুনের সতেরো তারিখ থেকে, এবং সে নভেম্বরের চার তারিখ পর্যন্ত বক্রি থাকবে। এর ভিতরে অনেক কিছুই আপনার আপনার মানুষটির প্রতি যে জানা ছিল, যে ইনফরমেশনগুলি ছিল, তা থেকেও অনেক বেশি ইনফরমেশন আপনার অজানা থেকে যাবে, যে আপনি নভেম্বরের চার তারিখে শনি মার্গী হওয়ার পরে আপনি জানতে পারবেন। আমি আরও সামনে অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখের প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আরও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, বেশিরভাগ সিংহ রাশির মানুষটি সিংহ রাশিকে কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করতে চায়, অর্থাৎ আপনাকে ম্যানিপুলেট করতে চায়, আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, আপনার উপর নিয়ন্ত্রণ রাখতে চায়, এমনটি তাদের ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এটি আপনার এই প্রফেশনাল লাইফে হতে পারে, আপনার সহকর্মী বা আপনার বস আপনাকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, বা আপনার নিচে কেউ থাকতে পারে সে আপনাকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে পিয়ন বসকে নিয়ন্ত্রণ করতে চায়, কারণ এখানে অনেক টাকা পয়সার একটা ব্যাপার থাকে, আমি উদাহরণ দিয়ে বলছি। আবার আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সেও আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইতে পারে। তবে সিংহ রাশিদের চোখের উপরে যে অন্ধপট্টি লাগানো ছিল, অর্থাৎ এই সম্পর্ক রিলেটেড বিষয়ে কিন্তু শনি বক্রি হয়ে যাওয়ার জন্য একটা পট্টি লাগানো ছিল, যে আপনি অনেক কিছুই বুঝতে পারছিলেন না বা জানছিলেন না। বিশেষ করে জুনের সতেরো তারিখের পর থেকে এই যেই পট্টি লাগানো ছিল, এখন এই নভেম্বরের চার তারিখে শনি যখন আবার ডাইরেক্ট হবে, মার্গি হয়ে যাবে, তখন কিন্তু খুলে যাবে এবং আপনারা অনেক কিছুই পরিষ্কারভাবে দেখবেন। অর্থাৎ বিষাক্ত মানুষ মানুষদেরকে পার্থক্য করতে পারবেন, কে আপনার জন্য ভালো, কে আপনার জন্য খারাপ, কে আপনার সম্পর্কে বিষ ঢেলে দিয়েছিল, মানুষ এরকম থাকে কানে বিষ ঢালে, যে আপনার সম্পর্কে বিষিয়ে তোলে, কারা এরকমটি করছিল এটা কিন্তু আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এটি আপনি কর্মক্ষেত্রেও বুঝতে পারবেন, আপনার ব্যক্তিগত লাইফেও আপনি তা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এছাড়া সিংহ রাশিদেরকে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত ভালো এবং সুখে থাকার একটি অভিনয় তাদের মানুষের সাথে করে যেতে হবে। অর্থাৎ আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে অনেক কিছুই আপনার পিছনে হচ্ছে যা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আপনাকে অভিনয় করে সম্পর্ক টিকিয়ে রাখতে হবে। যারা অভিনয় করতে পারবেন না তারা কিন্তু দেখবেন যে সম্পর্ক এখানে শেষ হয়ে যাবে, বিচ্ছেদ ঘটে যাবে। আর আপনাকে সম্পর্ক টিকিয়ে রাখতে হলে এই সময়টা আপনাকে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত আপনাকে কিন্তু, আপনি তো একটা তো নভেম্বরের আগে তো কিছুটা আপনি বুঝতে পারবেন, নভেম্বরের পরে তো আপনি পুরো পরিষ্কার হয়ে যাবেন, তখনও কিন্তু আপনাকে এই অভিনয়টা চালিয়ে যেতে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু আপনাদের রাশি থেকে ভাগ্যস্থানে বৃহস্পতি কিন্তু বক্রী হয়ে থাকবে, যার জন্য বৃহস্পতি রেট্রোগেট করার জন্য কিন্তু ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত রেট্রোগেট করবে। আপনাদেরকে কিন্তু অনেক কিছুই এই সময় কম্প্রোমাইজের মধ্যে নিজের সাথে নিজেকে কম্প্রোমাইজ করে চলতে হবে, এমনটা আমি লক্ষ্য করছি। যার জন্য আপনাকে মিথ্যা অভিনয় করে যেতে হবে। যদি আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তারা মনে প্রাণে চায় আপনি তাদের কাছে আগের মতো ফিরে যান, আপনি তাদের কাছে ফিরে যেয়ে ঠিক আগের মতো করেই আপনি সব চালচলন, আপনার চাল চলন, ধরন, কথাবার্তা, ভালোবাসা তা যেন আগের মতো হয়ে যায়। এই জন্য আপনি তা বুঝতে পেরে কিন্তু আপনাকে অভিনয় করা ছাড়া কোনো উপায় থাকবে না। তারা বিষয়টিকে শুধু সময়ের অপেক্ষা হিসেবে মনে করছে যে আপনি আবার আগের মতো হওয়াটা একটু সময়ের ব্যাপার, তারা এই জন্য অপেক্ষা করতে রাজি আছে। তবে আপনার মানুষটি পরিস্থিতির কারণে বেশিরভাগ ক্ষেত্রে রাতের পর রাত বিষণ্ণতায়, উদ্বেগে না হলে আপনার কোনো ধরনের মানসিক চাপে সে কিন্তু ঘুমে না ঘুমিয়ে কাটাচ্ছে, সে কিন্তু ঘুমোতে পারছে না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এটি আপনার সাথে যদি প্রণয়ের সম্পর্ক থাকে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার সাথে কোনো ঘনিষ্ঠ সম্পর্কের মানুষ হলে, এই ইভেন কিছু ক্ষেত্রে মা বাবাও হতে পারে, সন্তানও হতে পারে। মা বাবার জন্য সন্তান উদ্বেগের কারণে, বিষণ্ণতার কারণে ঘুমোতে পারছে না, এটা আপনার অসুস্থতার জন্য হতে পারে। আবার আপনি আপনার সন্তানের জন্য, সন্তানের অসুস্থতা বা সন্তানের অনেক কিছুই থাকতে পারে, সন্তান অনেক সময় নেশা করে, অথবা সন্তানকে বিয়ে দিলেন, সন্তানের ভালো যাচ্ছে না, সেক্ষেত্রেও আপনি কিন্তু বিষণ্ণতায় এবং না ঘুমিয়ে আপনাকে উদ্বেগের কারণে, আপনাকে উৎকণ্ঠার কারণে, দুশ্চিন্তায় আপনি ঘুমোতে পারবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনি খুব সমস্যা থাকেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেয়ে রেমেডি নিতে পারেন। এই যে যাদের সিংহ রাশি, চন্দ্ররাশি সিংহ, তাদের জন্য কিন্তু বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে বারোমুখী রুদ্রাক্ষ। আপনি বারোমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, এতে সম্পর্কের অনেক ভালো উন্নতি হবে। এছাড়া রত্নপাথর হিসেবে স্বাভাবিকভাবে সিংহ রাশিতে জন্মগ্রহণ করলে যদি আপনার চন্দ্ররাশি সিংহ হয়ে থাকে, আপনি অ্যাটলিস্ট রুবি পাথর অর্থাৎ চুন্নি পাথর পরতে পারবেন। এখন কতটুকু পরিমাণের চুন্নি পরবেন, আপনার বডি ওয়েট, আপনার সূর্য কত ডিগ্রিতে আছে, আপনার এই রবি আপনার বার্থ চার্টে কত ডিগ্রিতে আছে তার উপরেই কিন্তু নির্ভর করে। তো সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে। আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনারা তার কাছ থেকে সাহায্য পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।